আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। অনলাইন কোরআনে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা যেই সূরাটি শিখব সূরাটির নাম হচ্ছে সূরা কাউসার। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। সূরাটির আয়াত সংখ্যা তিন। কোরআন শরীফের সবচেয়ে ছোট কনিষ্ঠতম সূরা বলা হয় সূরা কাউসারকে। আপনারা আমার সাথে সাথে তেলাওয়াত করার চেষ্টা করবেন। সবচেয়ে বেটার হবে যদি আপনি কানে হেডফোন ব্যবহার করেন, হ্যাঁ, তাহলে আপনি নিরবিচ্ছিন্নভাবে শুনতে পাবেন এবং আমার উচ্চারণগুলো স্পষ্ট বুঝতে পারবেন। আর যখন আপনাদের তেলাওয়াত মোটামুটি ভাববেন যে মোটামুটি সই হয়েছে বা মোটামুটি তেলাওয়াত হয়েছে, তখন আপনারা প্রয়োজনে আমার এই WhatsApp নাম্বারে রেকর্ড করে পাঠিয়ে দিতে পারেন। আমি যখন অবসর থাকি তখন আমি আপনাদের তেলাওয়াতগুলো শোনার চেষ্টা করি এবং এখানে যদি কোনো ভুল হয় আমি ভুলগুলোও সাথে সাথে শুধরে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তাহলে আজকের তেলাওয়াত শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না না, এখানে তিন আলিফ টান হবে। ইন এখানে ওয়াজিব গুন্না, হ্যাঁ, এটা গুন্না করতে হবে। আর এখানে না, এখানে তিন আলিফ টান হবে। ইন্না আ'তাইনা, আ এখানে আইন, আ আ তয় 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 ত মোটা হরফ, তয় তাই না, তয় তয় না, না এখানে একালিফ টান হবে। আ তয় না, আ তয় না, কাল কাউসার। অনেকে সার সার বলে, হ্যাঁ, এই যে সা, সায়ের উচ্চারণ রালের উচ্চারণ একই জায়গা জায়গা থেকে হয়। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগা থেকে রাল এবং সা দুইটাই উচ্চারিত হয়। পাতলা তুলার মতো নরম পাতলাভাবে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, কাল কাউসার, সার সার হবে না কিন্তু, সার আর র মোটা হরফ, সার, কাল কাউসার।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লি, এখানে লাম, লামজেল্লি, লামজেল্লি, দুইটা লাম পাশাপাশি, হ্যাঁ। ফাসাল্লি লি, ফাসাল্লি লি রব্বিকা, রব্বিকা, র মোটা হরফ, রব্বিকা ওয়ানহার, হার, হার, এখানে র মোটা হরফ, হা, হ্যাঁ, কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারণ হয়, হা এবং আইন। ওয়ানহার, ওয়ানহার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিআকা হুয়াল আবতার। ও সরি, আমি একসাথে সম্পূর্ণটা তেলাওয়াত করে ফেলেছি, আমি ভেঙে ভেঙে তেলাওয়াত করছি। ইন্না শানি, ইন ওয়াজিব গুন্না, শা এখানে একালিফ টান হবে। ইন্না শানি, ইন্না শানি আকা হুয়াল, আকা হুয়াল, আ হামজার উচ্চারণ স্পষ্ট করতে হবে। আকা হুয়াল, আকা হুয়াল আব তার, আব এখানে কলকলা আছে, আব তার, আব তার। ইন্না শানিআকা হুয়াল আবতার।